রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে হাসনাত আব্দুল্লাহর ফেসবুক স্ট্যাটাস, যেখানে তিনি রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা অভিযোগ তুলে ধরেন। এরপর থেকেই রাজনীতিতে উত্তাপ ছড়িয়ে পড়ে। এবার রিফাইন্ড আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনে ক্যান্টনমেন্টের চাপের যে দাবি হাসনাত করেছেন, সেনা সদর তার প্রতিক্রিয়া জানিয়েছে বলে উল্লেখ করা হয়েছে নেত্র নিউজের এক প্রতিবেদনে। বাইশ মার্চ নেত্র নিউজকে দেওয়া সেনা সদরের এক বিবৃতিতে সেনানিবাসে খোদ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে এগারো মার্চ বৈঠকটি হওয়ার কথা স্বীকার করা হলেও হাসনাত আব্দুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। নেত্র নিউজের প্রতিবেদনে আরও বলা হয়েছে, সেনা সদর জানিয়েছে যে বরং হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমের আগ্রহেই ওই বৈঠকটি হয়েছিল। হাসনাত স্ট্যাটাসে উল্লেখ করেন, ক্যান্টনমেন্ট থেকে এগারো মার্চ দুপুর দুইটা তিরিশ মিনিটে এক বৈঠকে তাদেরকে এই রিফাইন্ড আওয়ামী লীগকে মেনে নিতে সমঝোতা ও সংসদের আসন ভাগাভাগির প্রস্তাব দেওয়া হয়। নেত্র নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, তাদেরকে পাঠানো বিবৃতিতে সেনা সদর নিশ্চিত করেছে যে ওই বৈঠকটি সেনা প্রধানের সঙ্গেই হয়েছিল, তবে ছাত্র নেতাদের আগ্রহেই হয়েছিল বলে তাতে উল্লেখ করা হয়েছে। এদিকে হাসনাত আব্দুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই অন্য কিছু নয় বলেও মন্তব্য করা হয়েছে সেনা সদরের বিবৃতিতে। এছাড়া এই ছাত্রনেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবেও আখ্যা দিয়েছে সেনাবাহিনী। সেনা প্রধানের সঙ্গে ছাত্রনেতাদের বৈঠকে কি বিষয়ে আলোচনা হয়েছিল তা নেত্র নিউজ স্বতন্ত্রভাবে নিশ্চিত করতে পারেনি। তবে সেনাবাহিনীর এক বিশেষ ইউনিটের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা পৃথকভাবে নেত্র নিউজকে জানিয়েছেন, ছাত্রনেতাদের আগ্রহ ও উদ্যোগেই ওই বৈঠকটি হয়েছিল। নেত্র নিউজের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আওয়ামী লীগ প্রসঙ্গে আলোচনা হওয়ার বিষয়টি সেনা সদরের বক্তব্যে অস্বীকার করা হয়নি। সেখানে বলা হয়, আলোচনায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গ উঠে এলে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান নিজের অভিমতের কথা ছাত্র নেতাদের জানান। আওয়ামী লীগের প্রসঙ্গে দেওয়া বক্তব্য সেনাপ্রধানের নিজস্ব অভিমত হিসেবে আখ্যা দিয়ে ছাত্র নেতাদের উপর চাপ প্রয়োগের অভিযোগ বিবৃতিতে অস্বীকার করা হয়েছে। বিবৃতিতে সেনাপ্রধানের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলা হয়, আওয়ামী লীগের যেসব নেতারা ফৌজদারি মামলায় জড়িত নয় ও ক্লিন ইমেজের অধিকারী, তাদের সমন্বয়ে নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ ও আন্তর্জাতিক মহলে অধিকতর গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু এ ব্যাপারে সরকার ও সব রাজনৈতিক দল মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারেন বলে তিনি মত প্রকাশ করেন। সেনা সদরের বিবৃতিতে আরো বলা হয়, প্রকৃতপক্ষে বিষয়টি কোনো ক্রমেই তাদেরকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগ করার ঘটনা নয়। মোহাম্মদ সাইফুল ইসলাম, ইত্তেফাক।